So hello guys, welcome back to my new vlog. তো এই দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে জানি না কটা বাজে, এখন হয়তো বাজবে সাতটা, কারণ ছটার সময় ঘুম থেকে উঠেছি বা সাড়ে ছটা এমন হবে। তো এই দেখো কত সুন্দর ওয়েদার। তো আজকে হলো ওটাকে কি বলে, পঞ্চমী মনসা পুজো, ঠিক আছে। আর আমাদের বাড়িতে হয়নি প্রথম মনসা পূজাটা, আর আমাদের প্রথমেই হয়ে যায়, কিছু প্রবলেমের জন্য হয়নি। তো যেটা আজকে হবে, তো ওটার জন্য বড়দি আসছে আসছে শিলিগুড়ি থেকে, তো আমিও যাব, মানে সব কিছু কাজ টাজ করে টোরে ওটার জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখান থেকে এখানেই বাপের বাড়ি, তো আর কিসের দেরি। তো ওটার জন্য ফল ফুল কিনতে যাবো, কারণ এই দায়িত্বটা আমাকে দিয়েছে। অবশ্যই মেয়ে হয়ে কিছু দায়িত্ব তো আমারও আছে। তো দিদি বলেছে যে ফল আর ফুলটা নিয়ে আসিস, যেগুলো যেগুলো আমার দেওয়া দরকার আমি এগুলো দিচ্ছি। পুজোটা ওই করছে, কারণ ওই উপাস থাকবে, মা থাকতে পারে না, কারণ মা একাদশী করে, অনেক কিছু করে, যেটার জন্য মা বলছে তুই কর। তো চলো আজকে কি কি করি না করি পুরো দিন তোমাদের সাথে শেয়ার করব। টাটা।
সো আমি এখানে করছিলাম রান্না, সয়াবিন আর আলু তরকারি নিরামিষ করব, কারণ শনিবার ছিল, শনিবারে আমরা নিরামিষ খাই। তো আমার বরেরও কাজ ছিল, তো ওটার জন্য ফটাফট উঠে গিয়েছি সকালে। তারপরে যখন রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, রান্নাবান্না করার পর যাব ফলের দোকানে রায়গঞ্জে, একদম রেডি হয়ে টয়ে বেরোয় যাব।
ফাইনালি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাবে একটু টাউনের দিকে ফল ফুল কিনতে। এই দেখো আমার বর, ও রেডি, এই দেখো আমার ব্যাগ। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে বাইরে গিয়ে কথা হচ্ছে। টাটা।
সো ফাইনালি আমরা বাজারে পৌঁছে গিয়েছি ফলের দোকানে, চণ্ডীতলা ফলের দোকান। তো ওখান থেকে ফল টল নিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম, মানে টোটোতে করে আমাকে পাঠিয়ে দিল বর, কারণ ওর কাজ আছে, ও আসেনি, ও বিকালে আসবে তাই। সো চলো যাওয়া যাক বাড়িতে।
গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি অ্যান্ড এই দেখো ফ্যানের হাওয়া খাচ্ছি।
বাবা এখানে ভাত খাচ্ছে, আর এখানে মা পুজো দিয়ে রেডি হয়ে বসে আছে। আর আমাদের বাড়িটা দেখো কত নোংরো বাড়ি,
এরকম অবস্থা হয়ে গেছে আমার।
হ্যালো গাইস, এই দেখো আমার দিদি এসেছে অনেকদিন পর, কারণ বাড়িতে মনসা পুজো তাই। এ দেখো এও ভিডিও বানাচ্ছে, আমিও একটু ভাবলাম যে বানিয়ে নিই।
কতবার আর বলবো দেখতে থাকো দেখতে থাকো, তাই না?
তো চলে আসলো, কারণ ও উপোস আছে, ওই পুজো দিবে, কিছু খাইছে কি খায়নি সেটাও জানি না। ওই এসে বলছে এটা খেতে পারবো ওটা খেতে পারবো।
তো আমাদের এখান থেকে আজকে বলেছে যে চারটা বের হবে, ও মানে আরজিকর কলেজে যেই ঘটনাটা ঘটেছে ওটার জন্য রেলি বের হবে, এখান থেকে যাবে সবাই আমাদের পাড়ার। তো চলো দেখা যাক যে যায় কি যায় না, বের হয় কি হয় না। অবশ্যই যদি যায় তো অবশ্যই বের হবো, কারণ জানো কি হচ্ছে না হচ্ছে এই ব্যাপারে কোনো কিছু বলতে চাই না আমি আর। তো চলো দেখতে থাকো, টাটা।
এই দেখো আমাদের সব কিছু রেডি করছি আমরা। এই দেখো, হ্যাঁ সবাই অনেক জায়গায় মনসা পূজা করছে। এই দেখো কলা আর সব কিছু রেডি করে নিয়েছি। আর এই দেখো আমার দিদি এসে সাথে সাথে ও ওর কাজ শুরু করে দিয়েছে, যেটা ওর কাজ মানে ওর ঘরের, ঠিক আছে। এই দেখো ওর ঘরটা। তো চলো এই পূজা করবে।
সো এই দেখো ফাইনালি বের হয়ে গিয়েছে রেলি। আমরা যেতে চেয়েছিলাম কিন্তু ওই টাইমে পড়ে গিয়েছিল আমাদের পুজো, তাই যাওয়া হয়নি। মা শুধু গিয়েছিল, তো মাও ফাটাফাট চলে আসে অর্ধেক গিয়ে। সো
এই দেখো আমাদের ফাইনালি সব কিছু রেডি হয়ে গিয়েছে। মা আর দিদি এদিকে করছিল রেডি, আর আর বড়দিকে শাড়ি পরিয়ে দিলাম। এই দেখো, দেখি একটু রে কেমন লাগছে অবশ্যই বলো। একে তো চল পূজাতে বসা যাক, লেট হয়ে গেছে এমনি। আর দেখো মাও সেজেছে, আমিও একটু রেডি হলাম।
পুজোতে বসা যাক। এই দেখো মুখটা কেমন কালো হয়ে গেছে।
সো সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো এই দেখো দিদি বসে পড়েছে পুজোতে, আর আমরা হলাম রাজবংশী, ঠিক আছে। তো কি করে পুজো হয় আমাদের মধ্যে, ঠিক আছে, আমাদের কাস্টের মধ্যে, তো তোমরা দেখো, জানি না তোমরা কোনোদিন দেখেছো কি না। মানে এমনি তো নিজের নিজের বাড়িতে সবার বাড়িতেই মনসা পুজো হয়, কিন্তু আমাদের কাস্টের মধ্যে এভাবেই হয়, সবাই করে এভাবেই পাঁচটা করে ফল সব কিছু দিতে হয়, গোটা গোটা ফল। সো তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। সো দেখো তোমরা, আর কিছু বলার নেই।
তুই এই যে ধরাই দেন, দে দে এখন দে, এখন লাগবে।
দাঁড়াইস রে,
একটাতে কর, সবাই পেয়ে যাবে।
হ্যাঁ ঠিকই তো।
বুঝলি তো?
ও কাউলা
আগুনটা নিভে গেছে, তার জন্য মনে এরকম।
হ্যাঁ পার।
তোকে খেপড়া ভাবে দে, তারপরে টুং টুং করে দিস.
হ্যাঁ, তোকে দিবে না আশীর্বাদ।
আর একটু দে রে উপরে রে।
আর একটু দে না, দে মা দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়বে পড়বে, ওয়েট কর।
দে মা দে।
মন থেকে যা, মন থেকে, অন্তর প্রাণ সব দিয়ে দে।
মন থেকে মন থেকে মন থেকে।
দেখছিস তো, মন থেকে সব দিয়ে দিল।
গোটাটাই দিল।
ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই দেখো গোটা বাড়ি ধোয়া ধোয়া হয়ে গেছে, কারণ ধূপসি জ্বালিয়েছে। তো কালকে যেটা হবে, আবার পুজো হবে কালকে সকালে উঠে। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে ব্লগটা এখানে শেষ করছি না, একদম এন্ড করব একসাথে, ঠিক আছে? সো আজকের জন্য এটুকুই, tata, bye bye.
So এই দেখো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, আলু সিদ্ধ সবজি ছিল, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করা যাক।
ফাইনালি সকাল হয়ে গিয়েছে অ্যান্ড সবাই উঠে পড়েছে অ্যান্ড স্নানও স্নানও করে নিয়েছি। আর এই দেখো আমাদের ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসেছে, কারণ এখান থেকেই মেজদি ধূপসি জ্বালাচ্ছে। বড়দি উপরে পুজো করতে গেছে, কারণ ও যখন করছে তো ওকেই করতে হবে। আর আমিও স্নান করে নিয়েছি। আর আমার মা এখানে এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে যেন নোংরা না হয়। তাই তো চলো তোমরা দেখতে থাকো, টাটা।
দিয়েছি তো, সে মোটা মোটাই সেগুলো ধরাইনি একটু।
দেখি তোর মুখটা দেখা যাচ্ছে ধোয়াতে? বাপরে বাপ, তুই একদম ধোয়া ধোয়া করে দিছিস।
সো এই দেখো ফাইনালি আমাদের সকালের পুজো কমপ্লিট হয়ে গে হয়ে গেছে, মানে দিদি বসে পড়েছে পুজো দিতে। তো সবার আগে ওখান থেকে এই ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ এখান থেকে নিয়ে যাওয়া হবে বাইরে। তো আজকে প্ল্যান অনেক কিছু, দিদি খিচুড়ি রান্না করবে, আমরা সবাই খাবো। অ্যান্ড পুজো দেওয়া হয়ে গেলে সবাই ভাবছিলাম যে ভাসাতে নিয়ে যাবো, কারণ আমাদের এটা এই যে ভেলাতে করে ভাসাতে নিয়ে যাবে, মানে কলার যে কিগুলো আছে আমি ওটা জানি না কি বলে ওটাকে, তো ওটাতে করে ভাসাতে নিয়ে যাবে, তোমরা দেখতে পারবে ভিডিওতে। তো সবার আগে দিদি ভুল করে দিয়েছিল যে উল্টো আঙ্গুল দিয়ে সিঁদুর পরাচ্ছিল, তো ওটা বলা হয়ে গেছে, তো ও পারে সব কিছু এমনিতেও, ওটা বড় ব্যাপার না। সে দেখো তোমাদের আমাদের পুজো এমনভাবেই হয়, জানি না তোমাদের বাড়িতে কেমন করে হয়, সবার মনসা পুজো বাড়ির বাড়ির আলাদা আলাদা রকম, আমাদের তো এভাবেই হয়। তো আমরা করি প্রত্যেক বছর, মানে সামনের বছর করা হয়নি, ওটার জন্য এই বছর করছি সবাই মিলে। দিদি বলল যে চলো করি, ওই করবে, ওই উপোস ছিল, তো ওটার জন্য। তো ভাবছিলাম যে আমি এর আগেও এসেছিলাম সামনের মনসা পুজোতে, তো ও
ও না না, ও হিলাইস না, হিলাইস না।
ঠেকাই দিবা নাই হবে না আরো দে হয় নাই কি ঠেকাই নাই দিবা খালি দিয়েছে নাই ভোটটা ঠেকা দে তুই
এখানে ওই তো পড়তেছে পড়তেছে। হ্যাঁ, ঘোরটাতে হাতটা ঠেকাবি না, দূর থেকে দূর থেকে।
এইখানে
একটা দে, পাতাটা দে শুধু, অত বড় দিস না।
কিসের ব্লগ বানাচ্ছি?
পূজার ফুল এটা।
মা।
না এটা
এই সময়ের জন্য
হয়েছে।
ও ঠিক করে বসাবা। এ হাগিয়ে বানিয়ে খালি কত দূর নিয়ে চলে গেছে।
জানু
শ্বশুর মেয়ে
বসে হাইটা পারি না।
জয়।
এবার পূজা কেমন হলো?
বেশ বেশ ভালোই হলো,
আসছে বছর
আবার হবে। জয় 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 জয়। এ শক্তি, এ পড়ে যাবে, ভালো করে না। জয়। এ ওর শরীরে শক্তি নাই, বাবার শরীরে দেখো হেলে গেছে, হেলে গেছে।
জয়।
জয়। এ খালি যা।
এই দেখো আমাদের এখানে ফল কাটা হচ্ছে, এ কাটছে, কারণ এগুলো প্রসাদ, প্রসাদ দেওয়া হয়েছিল। আর মা এখানে চিৎকার করছে বিনা কারণে, মায়ের চিৎকার করা ছাড়া কোনো কাজ নাই, যেটার জন্য চিৎকার করছি। আর বাবা বাজারে গেল। আর এই দেখো ফল কতগুলো। মা একটা নারকেল দাও তো।
তো এই দেখো এখানে দিদি খিচুড়ি আর লাবড়ার তরকারি রান্না করছে, তো চলো খাওয়া যাক তাড়াতাড়ি। সো হ্যালো গাইস, ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, দিদিও চলে গিয়েছে, অনেকদিন থাকা হলো তাই আর ইন্ট্রোটা দেওয়া হয়নি লাস্টে, তো ওটার জন্য বাড়িতে এসে দিয়ে দিচ্ছি আমি শ্বশুরবাড়িতে এসে। মানে দিদি নামিয়ে দিয়ে গিয়ে গিয়েছে বাড়িতে, ও চলে যাচ্ছিলো, তো আমি বললাম চল তোর সাথেই যাই। তো কেমন লেগেছে তোমাদের ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে। সো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।